সেপ্টেম্বরের দু তারিখ থেকে ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির এনইপি ফোর্থ সেমিস্টার, যারা নতুন এবার পরীক্ষা দেবে এনইপি সিস্টেমে, তাদের পরীক্ষা শুরু হচ্ছে। কিন্তু তার আগে অনেকেরই কোশ্চেন ছিল যে ফর্ম ফিল আপের ডেটটা দিয়েছিল স্যার, সেই ফর্ম ফিল আপের ডেটের মধ্যে আমি ফর্ম ফিল আপ করতে পারিনি, তাহলে এক্সট্রা কি কোনো সুযোগ দেবে আমাকে? এই অতিরিক্ত যে সুযোগটা দেবে আমি তাতেই করে ফেলবো, কারণ এর আগের বার আমার অনেক সমস্যা ছিল এই কারণে। তো বলে রাখি, ফর্ম ফিল আপ হচ্ছে কি না হচ্ছে সে বিষয়ে একটি ভিডিও চ্যানেলে আছে, চ্যানেলে গিয়ে এক্ষুনি দেখে নিতে পারো। পরের প্রশ্ন যে তোমাদের অ্যাডমিট কবে দেবে, সেই প্রশ্নের জবাবে রাখি বলে রাখি, ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি এই মুহূর্তে একটি নোটিশ প্রকাশিত প্রকাশিত করেছে পঁচিশ আট দু হাজার পঁচিশে। দেখতে পাচ্ছ নোটিশটি, download of admit card U G N E P semester four examination দু হাজার পঁচিশ। এই নোটিশের মাধ্যমে তোমাদেরকে বলা হচ্ছে যে কবে থেকে কবে তোমাদের নোট অ্যাডমিট কার্ড দেবে এবং অ্যাডমিট কার্ডে যদি কোনো রকম ভুল থেকে থাকে তাহলে তার সংশোধন কবে থেকে শুরু হচ্ছে। এখানে দেখো B A B S C B Com B B A semester four N E P system examination দু হাজার পঁচিশ। এখানে বলছে দেখো দু তারিখ অর্থাৎ সেপ্টেম্বরের দু তারিখ থেকে যে পরীক্ষাটা তোমাদের হবে স্টেট ইউনিভার্সিটির, সেটার অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে দেখো ছাব্বিশে আগস্ট থেকে পঁচিশ ছাব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ থেকে অ্যাডমিট কার্ড দেওয়া শুরু হয়ে যাবে। এবং অ্যাডমিট কার্ডের কারেকশান দেখো কবে থেকে হচ্ছে, ছাব্বিশ থেকে উনত্রিশে আগস্টের মধ্যে যদি কোনো রকম ভুলভ্রান্তি থেকে থাকে। আবারও বলে দিই, B A B S C B Com B B A semester four examination তোমাদের দু তারিখ অর্থাৎ সেপ্টেম্বর মাসে দু তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে, অনার্স এবং প্রোগ্রাম উভয়েরই। সেই পরীক্ষার অ্যাডমিট কার্ড কোথা থেকে পাবে বা কবে থেকে পাবে, স্টেট ইউনিভার্সিটি ওয়েবসাইটেই পেয়ে যাবে। ছাব্বিশ তারিখ থেকে তোমাদের অ্যাডমিট কার্ড দেওয়া শুরু হবে এবং যদি কারোর অ্যাডমিট কার্ডে ভুলভ্রান্তি থেকে থাকে তাহলে সেই ভুল সংশোধন হবে তোমাদের জন্য ছাব্বিশ থেকে উনত্রিশের মধ্যে। এর মধ্যে তোমাদেরকে সমস্ত রকম সংশোধন করে নিতে হবে, নতবা কিন্তু ভুল পরীক্ষায় দিতে হবে। যদি সাবজেক্টে ভুল থাকে ভুল পরীক্ষায় তোমাকে দিতে হবে। তো বন্ধুদের মধ্যে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিও।